প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে আসছি আজকে আমাদের হরিশকুলের ঐতিহ্যবাহী গ্রাম, গ্রামের সৌন্দর্য দেখানোর জন্য। এখানে একটি ইঞ্জিন চালিত ট্রলার তৈরি করা হইতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হলো ট্রলার, অবশ্যই অবশ্যই আনন্দ পাবেন দেখে, অসাধারণ। পাশেই ডগ, হরিশকুল বটতলা সদর আলী শাহর মাজার। এখানে ট্রলার তৈরি করা হইতেছে, ইঞ্জিন চালিত স্টিল বডি ট্রলার। এখানে কাজ করতেছে মিস্ত্রিরা। এইটা হলো আমাদের হরিশকুলের ঐতিহ্যবাহী বটগাছ। এই বটগাছে প্রতি বছর মেলা হয়। এখানে হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে সব ধরনের লোক আসে। এটা হলো হযরতে সদর আলী শাহ চিশতি নিজামীর রওজা শরীফ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হলো আমাদের ডগে আরেকটি ট্রলার তৈরি করা হইতেছে, মিস্ত্রি কাজ করতেছে। ওনার নাম হলো আবু বক্কর। এখানে পেইন্টার রং মিস্ত্রি কাজ করতেছে। ও নদী দিয়ে আরেকটি ট্রলার যাচ্ছে সুন্দর। আমাদের হরিশকুল গ্রামটি অসাধারণ সুন্দর, আর এই সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। এই হলো আমাদের সেই ঐতিহ্যবাহী বটগাছ। ইছামতি নদীর পাড়ে এক মাত্র একটি বটগাছ আছে। আর এই হলো আমাদের কলাকোপা হরিশকুল সেতুবন্ধন। এই সেতুর মাধ্যম দিয়ে আমরা ওপার এপারের সাথে যোগাযোগ হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের গ্রামের সৌন্দর্য। এই হলো হরিশকুল খাল। আর এখানে একটি নৌকা চালাইতেছে দুইটা বাচ্চা।
তোরা এই নৌকা কই থেকে আনছস?
এই নৌকাটা জাপান থেকে আনা হয়েছে, জাপানি নৌকা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের গ্রামের সৌন্দর্য। এই হলো ইছামতি নদী। ইছামতি নদী ট্রলার যাচ্ছে, মানুষ গোসল করছে। এটা হলো ওপারের কলাকোপা গ্রাম। আর এই নদী দিয়েই ট্রলার ঢাকা থেকে মাল আনা নেওয়া করে। আবার আরেকটি নৌকা, নৌকার মধ্যে তিনজন আরোহী আছেন। এরা এই নৌকা দিয়েই চলাচল করে। অসাধারণ নৌকা। এই নৌকা নাকি জাপান থেকে আনছে। আমি জিজ্ঞেস করছিলাম নৌকাটা কোথা থেকে আনছো তোমরা? ওরা বলল এই নৌকাটা আমরা জাপান থেকে এনেছি। ও অসাধারণ, ও খুব সুন্দর সুন্দর, অসাধারণ সুন্দর। তিনজন আরোহী আছে নৌকার মধ্যে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আনন্দ পাবেন। বিনোদনের জন্যে আমাদের চ্যানেলটি, ন্যাচারাল ভিডিও পাওয়ার জন্যে আমাদের চ্যানেলটি। তো বন্ধুগণ, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন ন্যাচারাল ভিডিও পাওয়ার জন্য। আমরা ভিলেজ কন্টেন্ট করে থাকি সব সময়। আপনাদেরকে আমাদের গ্রামের সৌন্দর্য দেখানোর চেষ্টা করলাম। এই আমাদের হরিশকুল গ্রাম, এখানে আমরা বাস করি ইছামতি নদীর তীরে। খুবই অসাধারণ আমাদের গ্রাম। এই আরেকটি নৌকা আনছে, দেখেন, এটাকে আরেকটার লগে বেঁধে নিয়ে যাচ্ছে টেনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকলে আমাদের সার্থকতা। ধন্যবাদ আপনাদের সকলকে।